বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ঝালকাঠি একের আমাদের যারা নেতৃবৃন্দ রয়েছেন এবং চরমভাবে নির্যাতনের শিকার, এমনকি আমরা কথা বলছি সেই সময়ও তাদের উপর হামলা, এমনকি গ্রেপ্তার পর্যন্ত হচ্ছে, আমি তীব্র নিন্দা জানাই। আমি আমাদের এত ঘাত প্রতিঘাতের মধ্যেও আমাদের নেতা কর্মীরা তাদের সবকিছু হারিয়েও তাদের ভিতরে যে দেশপ্রেম এবং সংগঠনের প্রতি তাদের যে আন্তরিকতা, এটার জন্য সবাইকে আমার শুভেচ্ছা জানাই। আজকে এই ঝালকাঠি ১ যে আসনের রাজাপুর কাঠালিয়া এই অঞ্চলটা, আমাদের তৃণমূল অর্থাৎ সেই ইউনিয়ন পর্যায় থেকে সকল নেতাকর্মী তাদের উপর চরমভাবে নির্যাতন চলছে। মামলার তো কোনো শেষ নেই, তারপর নানাভাবে হামলা হচ্ছে, অত্যাচার হচ্ছে। এই নির্যাতনের মাঝেও আজকে আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে। আওয়ামী লীগের নেতা কর্মীদের ভিতরে এখনো যে প্রাণ আছে, যে সাহস আছে, যে শক্তি আছে, সেটাই হচ্ছে বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য, অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক উন্নয়নের জন্য অত্যন্ত জরুরি। বাংলাদেশ আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীনতা অর্জন করে। এই বাংলাদেশে ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে সমান অধিকার নিয়ে বসবাস করবে। জাতির পিতা সেটাই ছিল লক্ষ্য। অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ গড়ে উঠবে এবং বাংলাদেশের যারা দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত, শোষিত, বঞ্চিত মানুষ, তাদের ভাগ্য পরিবর্তন করে তাদের জীবন মান উন্নত করা এবং বাঙালি জাতিকে বিশ্ব দরবারে একটা সম্মানজনক অবস্থানে নিয়ে যাওয়া, এটাই ছিল বঙ্গবন্ধুর লক্ষ্য। আর সেই লক্ষ্য, সেই আদর্শ নিয়েই তিনি 1948 সালে মাতৃভাষায় কথা বলার অধিকার, বাংলা ভাষাকে রাষ্ট্রভাষায় প্রতিষ্ঠিত করবার যে আন্দোলন ছাত্রলীগ সংগঠন গড়ে তোলার মধ্য দিয়ে শুরু করেছিলেন এবং 1949 সালে বাংলাদেশ আওয়ামী লীগ সংগঠন প্রতিষ্ঠিত হয়, প্রতিষ্ঠা লগ্ন থেকে শোষিত বঞ্চিত মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কিন্তু কাজ করে গেছে এবং মানুষকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করে মহান মুক্তিযুদ্ধে আমরা বিজয় অর্জন করেছি, বিজয়ী জাতি আমরা। কিন্তু কি দুর্ভাগ্য যে এই বাংলাদেশে জনগণের, আমি জানি না, জনগণের অধিকার নিয়ে বারবার ছিনিমিনি খেলা হয়। যিনি দেশের স্বাধীনতা এনে দিলেন তাকে 15ই আগস্ট 1975 সালে নির্মমভাবে হত্যা করলো। শুধু যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছে তা নয়, একই সাথে আমার মা, আমার তিন ভাই, দুই ভাই নবপরিণত স্ত্রী, আমার ছোট্ট ভাইটি 10 বছর রাসেল সহ আমাদের পরিবার অন্যান্য সদস্য, আমাদের শেখ ফজলুল হক মনি, তার অন্তঃসত্ত্বা স্ত্রী, এবং সে তো মুক্তিযোদ্ধা আব্দুর রব সেরনিয়াবাত, তিনি একজন মুক্তিযোদ্ধা সংগঠক, তিনি মুক্তিযোদ্ধা। তার 10 বছরের ছেলে আরিফ, তার 13 বছরের মেয়ে, তার 4 বছরের নাতি আবুল হাসান আব্দুল 4 বছরের শিশু পুত্র, তাকেও তারা ছাড়েনি। গুলির আঘাতে আমার ফুপু পঙ্গু ছিলেন, আমার দুই ফুফাতো বোন গুলির আঘাতে তারাও, একজন এখনো পঙ্গু, আরেকজনও সেই একই অবস্থা। আমি জানি না অপরাধটা কি আমাদের। এই আওয়ামী লীগ যদি না সুসংগঠিত হতো আর দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য যদি স্বাধীনতা না এনে দিত, তাহলে আজকের স্বাধীন বাংলাদেশে এই যে যারা বিভিন্ন পদ পদবি সবকিছু নিয়ে আছে, তারা কি কখনো এই সুযোগ পেত? আমি সশস্ত্র বাহিনী, সেনাবাহিনীর আজকে যারা জেনারেল পর্যন্ত হয়ে যায়, পাকিস্তান আমলে তো ওই খুব বেশি হলে মেজর পর্যন্ত উঠতে পেরেছে। 6 দফা দেওয়ার পরে মাত্র বাঙালিদের অংশ 2% বেড়েছিল। সিভিল প্রশাসনে কেউ সচিব হতে পারেনি কখনো। খুব বেশি হলে ডেপুটি সেক্রেটারি বা জয়েন্ট সেক্রেটারি হলেই রিটায়ার করে চলে যেতে হতো। পুলিশের কোনোদিন কেউ আইজিপি হবে বা এটা ভাবতেই পারতো না। দেশটা স্বাধীন হয়েছিল বলেই তো এই অর্জনটা সম্ভব। অথচ যিনি এই সম্মান এনে দিলেন তাকে হত্যা করাই শুধু না, মূল আদর্শ থেকে দেশ বিচ্যুত হয়ে গেল। 21 বছর পর আওয়ামী লীগ সরকারে আসার পরে আবার দেশের মানুষের ভাগ্য পরিবর্তন হতে শুরু করে। দারিদ্র্য বিমোচন, সাক্ষরতার হার বৃদ্ধি, অতি দারিদ্র্য হ্রাস করা, চিকিৎসা সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া, অবকাঠামো উন্নয়ন করা, কোনটা না আমরা করেছি। যতবার আওয়ামী লীগ ক্ষমতা এসেছে ততবারই মানুষের উন্নয়নে কাজ হয়েছে। প্রতি ঘরে ঘরে আমরা বিদ্যুৎ পৌঁছে দিয়েছি। দক্ষিণ অঞ্চল সব থেকে অবহেলিত ছিল। সরকার গঠন করার পর থেকে তো সেই 96 সাল থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত, আর এর আগে তো জাতির পিতা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলেই দিয়ে গেছেন। এই দেশের উন্নতি করেছি, দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করেছি। আজকে আওয়ামী লীগ করে দেখে বয়স্ক ভাতা, বিধবা ভাতা পাবে না, প্রতিবন্ধী ভাতা পাবে না, এরা কি মানুষ না? আমি সরকারে থাকতে তো আমি সেটা করিনি। স্বল্প মূল্যে মানুষ যেন নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে পারে, আমি পারিবারিক কার্ড 1 কোটি পরিবারের জন্য দিলাম। সেখানে বেছে বেছে আওয়ামী লীগ করে, সেই জন্য 43 লক্ষ বাদ। 43 লক্ষ যদি আওয়ামী লীগ করে, তা 57 লক্ষ তো আওয়ামী লীগ করতো না। আমি তো তাদেরও দিয়েছি। এখান থেকে তো শেখা উচিত ডক্টর মোহাম্মদ ইউনূসের। তার সময় নাকি মানুষ কথা বলার অধিকার রাখে। সে বললো আমার বিরুদ্ধে সমালোচনা করেন, যা পারেন করেন, আমি কিছু বলবো না। আর রেজাল্টটা কি? যখনই তার সমালোচনা কেউ করলো তখনই তার লাশ নদীতে ভাসতে শুরু করলো। সে বিভুরঞ্জন থেকে শুরু করে 9-10 জন সাংবাদিকই তো হত্যা করে ফেললো, পিটিয়ে পিটিয়ে হত্যা করা। পুলিশ, আওয়ামী লীগ নেতাকর্মী, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, মাজার শরীফ, পীর মাশায়েখ, কেউ তো বাদ যায়নি। আইনজীবী, সাংস্কৃতিক কর্মী, এইরকম একটা জুলুম অত্যাচার মানে বাংলাদেশে চলছে। কিন্তু বাইরে যে কথা, একটা নিউজ কেউ দিতে পারবে না, কোনো সংবাদ পরিবেশন করতে পারবে না। আজকে আমরা কথা বলি, সেটাও বন্ধ করার চেষ্টা। আর আমি যখন কথা বলছি, মিটিং করছি, সেই সময় আমার নেতাকে গ্রেপ্তার করা হলো।
আমি এটা কোনোদিন ভুলবো না। আজকে প্রায় 1.5 লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মী গ্রেপ্তার, বন্দী, আর লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা, মামলার কোনো সীমা পরিসীমা নাই। আর আমি তো হত্যা করেই যাচ্ছি নাকি, আমার হত্যা মামলা তো আমার বিরুদ্ধে প্রায় 400 450। তবে এটা ঠিক যা শহীদ হয়ে গেছে, শহীদের তালিকায় নাম, সে রিজভী নামে এক ছেলে, তার মা বলল হ্যাঁ পলিটেকনিকে পড়তো, তবে সে ডাক্তার হওয়ার জন্য ঢাকায় এসে ইন্টার্নশিপ করছিল, তখনই গুলি খেয়ে শহীদ হয়ে গেল। কিছুদিন পরে দেখা গেল সে বেঁচে আসছে ফিরে। আর পলিটেকনিকে পড়লে যে ডাক্তার হওয়া যায় এটা তো আমাদের জানা ছিল না। হ্যাঁ, আমার কথা মিথ্যা কথা শিখাতে গেলে সেখানে তো ঝামেলা হবেই। আবু সাইদকে নাকি আমি গুলি করে হত্যা করেছি, আবু সাইদ বুক পেতে দিল, সে গুলি খেলো, সারা বিশ্ব দেখলো এবং আমাকে সবাই ছিছি করলো। আমার বিরুদ্ধে মামলায় আবু সাইদের বাবা সাক্ষীতে কি বললেন, আবু সাইদের মাথায় গুলি লেগেছে। একজন প্রসিকিউটর পাশে যে বলে দিচ্ছে মাথার পিছনে না, মাথার পিছনে না, সামনে সামনে বলেন, সামনে বলেন। এই হলো কোর্টের অবস্থা। আর যাকে আমার আইনজীবী নিয়োগ দিয়েছে, জজ সাহেব আর সেই আইনজীবী হাসাহাসি করছে। উনি বাইরে ভালো কথা বলেন, কিন্তু ওনার ভিতরে যে বিষটা রয়েছে সেটা তো উনি বলেই ফেললেন যে পাবলিকলি তো বলতে পারে না যে আমার ফাঁসি যাবে। কেন আমার ফাঁসি, আমি কি করেছি? এই হত্যাকাণ্ড আমি করিনি। এটা সবই হচ্ছে ইউনূসের মেটিকুলাস ডিজাইনের ফলাফল। দীর্ঘদিন থেকে সে 2007-এ শুরু করেছিল, পারেনি। তারপর আমি 2008-এর নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করি। 2014, 2018, 2024 প্রত্যেকটা ইলেকশন ঠেকাতে চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে। তারপরে সেই ডিপ স্টেট, USAID, ইহুদি ধনকুবের, সোরসের টাকা আর ইউনূসের চুরি করা টাকা, গ্রামীণ ব্যাংক, গ্রামীণ টেলিকমিউনিকেশন থেকে শুরু করে বাংলাদেশের অর্থ আত্মসাৎ করে হাজার হাজার কোটি টাকা বানিয়ে সেই টাকা খরচ করে কাকে না তারা তৈরি করেছে। সেই হিজড়া, সাংস্কৃতিক কর্মী, আইনজীবী, আমাদের সশস্ত্র বাহিনী বা পুলিশ বাহিনী, বিভিন্ন জায়গায় টাকা ঢেলে ঢেলে মানুষকে বিভ্রান্ত করে, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব জায়গায় টাকা ঢেলে ঢেলে মানুষকে বিভ্রান্ত করে অপপ্রচার চালিয়ে চালিয়ে একটা সিচুয়েশন এমন তৈরি করলো যে 2 মাসের মধ্যে যেন কি একটা বিরাট অপরাধ করে ফেললাম। হত্যা করার আগে বদনাম দেওয়া, সেই বদনামটাই দেওয়া শুরু করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে এনেছেন। আমি খালি এটুকু বলবো যে বেঁচে যখন গেছি ইনশাল্লাহ এই দেশকে এই দুঃশাসন থেকে মুক্ত করবোই। আমার নেতা কর্মীদের ভিতরে যে সাহস আছে সেটাই আমার শক্তি। বাংলাদেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, জনগণ, দিন মজুর, ওই রিক্সাওয়ালা, ওই ভ্যানওয়ালা, দিন মজুর, সাধারণ মানুষ, তারা তো কেঁদে মরে যাচ্ছে। তাদের কথা তো ইউনূসের ভাবার সময় নাই। তার তো উপরের দিকে খালি তেল মারা, দেশ বিদেশে লবিস রেখে রেখে সেখানে তার সুনাম গাওয়ার জন্য ব্যবস্থা করা, আর আমার দুর্নামের জন্য স্পেশাল ব্যবস্থা নিয়েছেন। ইউনূস সেন্টার হচ্ছে একটা কাশিমবাজার কুটির, ওখানে বসে বসে সব তৈরি করে টাকা দিয়ে দিয়ে আমার নামে প্রচার, অপপ্রচার চালানো হচ্ছে।
যে আল জাজিরা, বিবিসিতে কত টাকা ঢেলেছে বা অন্যান্য পত্রিকা, তাদের কত টাকা, এরা আমার সাথে কথা বলতে চেয়েছে আমার জন্য। ইউনূসের টাকা খেয়ে যারা আমার বদনাম করে তাদের সাথে তো আমি কথা বলবো না, আমার প্রচারের দরকার নাই। ওইটা কথা বলে সেটা জায়েজ হবে না, সেটা হবে না। আমি কখনো ওই প্রচারমুখী হয়ে রাজনীতি করিনি, আমি জনগণের শক্তিকে বিশ্বাস করেছি, তাই জনগণের কল্যাণে কাজ করেছি, বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করেছি, প্রত্যেকটা এলাকায় ইউনিয়ন পর্যায় পর্যন্ত উন্নীত করেছে। আর সব জায়গায় আজকে ইউনূস ধ্বংস করে দিচ্ছে। যাদেরকে আমরা পরাজিত করলাম, যারা সারেন্ডার করে গেল আমাদের কাছে, আজকে তাদের একেবারে ইউনূসের আপনার হাত দেখেন না, ছবিতে দেখবেন পাকিস্তানি যে জেনারেল এসেছে সে তো এক হাত দিয়েই হ্যান্ডশেক করে, ইউনূস সেখানে দুই হাত দিয়ে তার হাত চেপে ধরেছে। তাহলে বুঝতেই পারেন যে ইউনূসকে না স্বাধীনতা বিশ্বাস করে, না জনগণের কল্যাণে বিশ্বাস করে, না দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে। নিজেদেরকে তৈরি করেন, কারণ এখন সময় এসে গেছে। তারা ইলেকশন করবে আওয়ামী লীগকে বাদ দিয়ে, অথবা আরেকটা করতে চেষ্টা করবে যেটা আগেও করেছে, এরশাদের জিয়ার আমলে করলো, এরশাদের আমলে করলো, হয়তো একটা ই করলো। তারপর আমরা বলবো যে আমরা তো দেশের কল্যাণে কাজ করি, কাজে বাংলাদেশের জনগণ ভোটের মালিক, তাদের ভোটের অধিকার আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগ এনে দিয়েছে। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এই স্লোগান আমার। ভোট ও ভাতের অধিকার, এটা আমাদের স্লোগান, যে গণতন্ত্র এবং মানুষের অন্ন, বস্ত্র, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা। কাজে সে অর্জন আমরা করে দিয়ে দেখিয়েছি, প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি, মানুষের জীবন মান উন্নত করে দিয়েছি, যত সরকারি অফিসার যারা বেতন পায় প্রত্যেকের বেতন ভাতা বাড়িয়েছে, বেসরকারি খাতে উন্মুক্ত করে দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। বেকারত্ব আমরা 3 ভাগে নামিয়ে এনেছিলাম, কোভিডের কারণে 2 ভাগ বেড়েছে, মাত্র 5 ভাগে। হত দরিদ্র 5 ভাগে নামিয়েছি, দারিদ্র্যের হার 18 ভাগে নামিয়েছি, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা। আজকে আমার করা বক্তব্যগুলি ইটালিতে যে খুব গাল ভরে বলে আসলো, একবারও স্বীকার করলো না যে এই এক বছরের মধ্যে ইউনূস নিজে তো টাকা বানিয়েছে, নানা ধরনের সুযোগ নিয়েছে। আর বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার নাই, স্বাধীনভাবে চলার অধিকার নাই, জীবনের নিরাপত্তা নাই, কিছুই নেই, সব জায়গায় ভায়োলেন্স, মব ভায়োলেন্স। তো এই অবস্থা থেকে দেশকে মুক্ত করবার জন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের তরুণ সমাজের জন্যই কিন্তু আমরা বাংলাদেশটাকে আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন কারিগরি শিক্ষা, বিজ্ঞান শিক্ষাকে গুরুত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছিলাম। আজকে সেই তরুণ সমাজকে নষ্ট করে দিল, ছাত্রছাত্রী শিক্ষকদের লাঞ্ছিত করে, লেহাজ তমিজ আদব কায়দা বলে কিছু নেই তাদের, এদের গার্জিয়ান বাবা মারাই কি যে করে যাই না আমি। আমি এটুকুই বলবো যে আমাদের ছেলে মেয়েদের একটা পড়াশোনা করতে দেয় না, পরীক্ষা দিতে দেয় না, যারা পরীক্ষা দিতে পারেনি বা যাদের ডিগ্রি নিয়েছে, যারা পড়াশোনা করতে পারছে না, তাদেরকে একটা কথা আমি বলতে চাই যে জীবনে ওই একটা বছর দুটো বছর নষ্ট হলে কিছু আসে যায় না, পড়াশোনার কোনো বয়স নাই।
আবার ইনশাল্লাহ সময় আসবে, আবার আমাদের ছাত্রছাত্রী ছেলেমেয়েরা তোমরা পড়াশোনা করবে। ডিগ্রি চলে গেলেও বিদ্যা যায়নি, ডিগ্রি আবার নিতে পারবে। কারণ আমাদের জীবনের অভিজ্ঞতা আছে। বাবা জেলে গেছে, স্কুল বন্ধ, বাবা জেলে গেছে, পড়াশোনা বন্ধ, আবার আমরা পড়েছি। বা আমার ছেলে মেয়ে তো, বা রেহানা ছেলে মেয়ে, তারা পড়াশোনা করেছে, চাকরি করেছে, পার্ট টাইম জব করেছে, আবার পড়াশোনা করেছে, স্টুডেন্ট লোন নিয়েছে, একটা ডিগ্রি নিয়েছে, চাকরি করে শোধ দিয়েছে, আবার নিজেরা পড়েছে। আমরা কিন্তু কিছু করে দিইনি। হ্যাঁ, বলতে পারো যে আমি তো 20 বছর ক্ষমতায়, কিন্তু তারা কোনো ক্ষমতার সুযোগ নেয়নি। তবে আমার সাথে মামলা খেয়েছে, কিছু না করি তারা মামলা খায়, অথচ তারা কিন্তু চাকরি করে চলে বা কাজ করে চলে। সংসারে নিজের কাজ নিজে করতো, তাদের বাইরে কাজের লোকও নেই, ওই ছোট বাচ্চা সহ সবই নিজেরা করে, ঘর ঝাড়া, ঘর মোছা, কাপড় কাচা থেকে শুরু সব নিজেদের করতে হয়। অথচ তাদের বিরুদ্ধে মামলা দিয়ে আজকে একটা লয়ার রাখার মতো পয়সা আমাদের নেই, এটা হলো বাস্তবতা। কিন্তু বাংলাদেশের মানুষের যে কষ্ট, তাদের যে শেষ সম্বলটুকু যে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে, এই জন্য নিজেদের কি গেল উনি আমরা কেয়ার করি না। তবে 32 নম্বর আগুন দিয়ে, 32 নম্বর ভেঙে, বুলডোজার দিয়ে ভেঙে সেখানে ইসলামিক পতাকা তুলেছে। আর 32 নম্বর ভাঙার এই বুদ্ধি হলো তারেকের। ওরা সেনাবাহিনীর বাড়ি দখল করে বসেছিল, এমনকি ওই রাস্তাটা দিয়ে সেনাবাহিনীর অফিসারদের পর্যন্ত চলাচল করতে দিত না, তো বেআইনি ভাবে দখল করেছিল। এর সাথে ভয় দিয়ে খেয়ে লিখে নিয়েছিল। আর আবার এই বাড়ি ছেড়ে দেবে বলে গুলশানে 1.5 বিঘার উপর বিশাল বাড়ি খালেদা জিয়া ওই 81 সালে স্বামী মরে গেছে, শোকে পাথর নাকি হয়ে আবার সেই পাথর গড়ায় গড়ায় যে বাড়ি দেখে পছন্দ করে 1.5 বিঘার উপর একটা বাড়ি সে পছন্দ করে রেখে এসেছে, সেই বাড়িও পেয়েছে। আবার এবার দেখলাম ইউনূস এসেও আবার একটা বাড়িতে তাকে আবার সেই রেজিস্ট্রেশন দিয়ে দিল। সেনা সদস্য, সেনাবাহিনীর সম্পদ সেটা দখল করেছে, মামলা করেছে, সেই মামলা হেরে গেছে, বাড়ি ছেড়ে দিতে হয়েছে। সেখানে আমাদের কি করার ছিল? যাক, আমি এটুকু বলবো যে সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে এবং সকলকে সেইভাবেই চলতে হবে। আর যেভাবে প্রতিরোধ গড়ে তোলার, যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তার জন্য নিজেরাই গ্রুপ করে, কমিটি করে এই প্রতিরোধের ব্যবস্থা নিতে হবে। আজকে আমাদের কথা বলতে দেবে না, কি করে কথা বন্ধ করে আমি সেটা দেখব। আর যারা নির্যাতিত, নিপীড়িত, যাদের হত্যা করেছে, তাদের উপরে মব সন্ত্রাস হয়েছে, তাদেরকে আমি বলবো যে আপনাদের উপরে যে অত্যাচার হয়েছে এগুলি সমস্ত কিছু তথ্য নিয়ে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে আপনারা যাবেন। বাংলাদেশে তো আইনের শাসন নাই, বিচার নাই, কিছুই পাবেন না। সব জায়গায় জবরদখল, সব জায়গায় দলীয়করণ। তো সবাইকে আমি ধন্যবাদ জানাই, সবাই ভালো থাকেন। ইনশাল্লাহ এই মেঘ কেটে যাবে, নতুন সূর্য উদিত হবে। অসুস্থ হতে যাবো কেন? আমাকে তো আবার আমার দেশকে উদ্ধার করতে হবে, মানুষকে উদ্ধার করতে হবে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমার নামে কতগুলি মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমি খুব অসুস্থ, আমি খুব ইত্যাদি। না, আমি খুব ভালোভাবেই সুস্থ আছি। এইসব কথা বলে আমাদের নেতাকর্মীদের মনে কষ্ট দেয় এবং তাদেরকে আঘাত দেওয়ার চেষ্টা করে। সবাইকে আমি স্পষ্ট বলতে চাই যে আমি ঠিকই আছি, আমার কোনো অসুখ এই পর্যন্ত হয়নি। 15 বছর 7 মাস আমি একটা দিনও তো কোনো দিন ছুটি নেইনি। কাজে আমি এখনো সকলের সঙ্গে যোগাযোগ করে যাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আছি তো, বেঁচে তো আছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।